হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ময়দা ও হচ্ছে নারিকেল দিয়ে বিকেলে দারুণ একটি নাস্তা বানানোর রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি হচ্ছে নারিকেল ও ইস্ট হচ্ছে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন সবাই প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটা হচ্ছে ফলো দিয়ে দেবেন। এই তো হচ্ছে চিনি দিয়ে দিলাম। আর আমি কোনো কিছুর পরিমাণ বলি না, কারণ যে যতটুকু বানায় সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এই তো ভালো করে গুলানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ময়দাটা দিয়ে দিলাম। সরি, ময়দা না, এটা হচ্ছে আটা। এই তো একটা ডো বানিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে লবণও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যেহেতু ইস্ট দিয়েছি এই কারণে দেখুন কতটা পরিমাণ ফুলে উঠেছে। এই তো আমি একটু চাপ দিয়ে দেখাচ্ছি। ভিতরে থাকা হাওয়াটা হচ্ছে বের করে নিব। এই তো তারপর হচ্ছে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি রুটি যেভাবে ফেলে আমি একটু হচ্ছে ফুড কালার দিয়ে দিয়েছি, আমার আগে দিতে মনে ছিল না। আর আপনারা চাইলে যখন গুলাবেন তখন একটু আলাদা আলাদা নিয়ে তারপর ফুড কালার দিয়ে গুলাবেন, আর ফুড কালার ছাড়া বানাতে পারেন। এই তো আমার হচ্ছে রেডটা ছিল, আর হচ্ছে আমি হলুদ কালার একটা এড করছি, ওইটা হচ্ছে ছিল না, তার কারণে হচ্ছে আমি হচ্ছে হলুদ ব্যবহার করছি। আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন বা হচ্ছে ফুড কালার ব্যবহার করতে পারেন, দুই তিন কালারের। আর আমার কাছে এগুলো ছিল, কিন্তু কোন জায়গায় রাখছি এটা মনে ছিল না, কারণ ঘরে কাজ চলতেছে এই কারণে সব জিনিসই এলোমেলো। এই তো বানানো হয়ে গেছে, আমি তিনটা বানিয়ে নিয়েছি। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কেউ কিছু মনে করবেন না, সবাই হচ্ছে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো আবার হচ্ছে এভাবে বটে নিচ্ছি, একটার পরে একটা দিয়ে তারপর এভাবে বটে নিচ্ছি।
এই তো এখন হচ্ছে আমি ছোটো ছোটো পিস পিস করে হচ্ছে কেটে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ওই কালারটা দেওয়ার কারণে কতটা সুন্দর দেখাচ্ছে। এই তো এক এক করে হচ্ছে সবগুলো কেটে নিয়েছি। তারপর হচ্ছে একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা হচ্ছে গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক এক করে সব নাস্তাগুলো হচ্ছে দিয়ে দিব। তেল অতটাও গরম না, মিডিয়াম গরম। এই তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে কতটা ফুলে উঠতেছে। এই তো হয়ে গেছে, তারপর হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই তো তারপর পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন আর ফলো করে পেজটির পাশেই থাকেন। ধন্যবাদ।